ও ভুল করবি তুই, মার খাবো আমি। হ্যাঁ, কোথা জোর করছিস কেন? হ্যাঁ, তুই ভাবলি কিভাবে? তুই ভাবলি কিভাবে? খুব শখ, খুব শখ, তারপরে ইন্দাসে ঘুরবি। হ্যাঁ,
अबे साले।
ব্যাপারটা কি আমাকে ক্লিয়ার করতে? কিসের ব্যাপার? করে বন্ধু হয়
তুই থাক না, তোমাকে মারছিস কেন? গায়ে কেন হাত দিচ্ছিস আমার?
মারছি গায়ে হাত দেবো না, তোর গায়ে হাত দেবো না।
না না,
কেন দেবো না? কেন দেবো না গায়ে হাত? না না, বিয়ের বিয়ের কি বন্ধু রে?
বাজে কথা বকিস না।
কি বন্ধু?
ও লজ্জা।
কিসের বন্ধু? কিসের? কি ব্যাপার, রেডি হয়েছিস? কোথায় যাবি নাকি?
যাবো একটু বাইরে।
কোথায়?
যাবো, তোকে বলতে হবে নাকি কোথায় যাবো?
বাবা কি কি গরম,
সময় খালি কৈফিয়ত দিতে হবে।
কোথায় যাবি? হুম,
যাবো একটু বাইরে,
বাবা রাস্তায় কি গরম রে বাবা, বলিস না। আহ, ঘামিয়ে গেলাম। গামছাটা কই? কোথায়?
আমার একটা বন্ধু আসবে, সেটা দেখা করতে হবে।
কে?
একটা বন্ধু আসবে,
কোন বন্ধু?
তোকে সব বলতে হবে নাকি?
देखा आपने लापरवाही का नतीजा है।
এই
সেখানে বস না, ওখানে দাঁড়িয়ে আছিস কেন?
বলতে হবে মানে?
একটা বন্ধু আসবে, ওর সাথে দেখা করতে যাব।
তো দেখা করার কি আছে?
হ্যাঁ, আমার ওর সাথে কথা কথা হয়, অনেকদিন পর কথা হচ্ছে, তাই যাবো।
যাওয়ার কি আছে? বাড়িতে ডেকে নিতি।
বাড়িতে আসবে, এখন এমনি যাচ্ছি দেখা করে আসি।
ও, কোথায় থাকে?
শ্রীরামপুরে থাকে।
হ্যাঁ,
শ্রীরামপুরে
শ্রীরামপুরে। নতুন বন্ধু আবিষ্কার হলো নাকি?
না, কলেজে পড়তো আমাদের সাথে।
মান ঠিক। আমার হাতটা একটু ব্যথা করে, ঠিক আছে?
আমি যাবো এক্ষুনি, তোকে বললাম।
টেপ না, জলের বোতলটা কই? জলও নাই একটা বোতল।
জল আছে তো ওখানে। আমি যাবো এক্ষুনি, তোকে বললাম। তুই ঘরে থাক, আমি যাই।
বাড়িতে ডেকে নে।
বাড়িতে টাকার কি আছে, এখন যাই দেখা করেছে, অন্যদিন আসবে বাড়ি, অন্যদিন আসবে।
কি অন্যদিন? তা আজকেই ডেকে নে, আবার যাওয়ার কি আছে? আমি কি একা একা থাকবো নাকি ঘরে? হ্যাঁ,
তো তুই থাক না, আমি তো চলে আসবো দেখা করে।
আরে বন্ধুটা কে? কে? কোন বন্ধু? কে?
এটা ছেলে বন্ধু।
ছেলে বন্ধু?
হুম,
क्या बोला तूने?
ছেলে বন্ধু? ছেলে আবার বন্ধু কবে এলো? হ্যাঁ, কোথাকার ছেলে বন্ধু?
ছেলে বন্ধু হতে পারে না?
না, এখন আবার কিসের ছেলে বন্ধু?
আমার একটা
বিয়ের আগে যা ছেলে ছিল ছিল,
আমার একটা বন্ধু আছে, কথা হচ্ছে, আমি যাবো।
এখন কটা বাজে? এখন সাতটা একুশ। আমি মতো কাজ দিয়ে আসলাম।
তো তুই থাক না ঘরে, আমি যাবো তো।
আর তো যাবো তো মানে আবার ছেলে বন্ধু কোথা থেকে পারে?
আমার সাথে অনেকদিন পর কথা হচ্ছে, আমি যাবো। চলে এসছে এতক্ষণে।
কোথায় এসছে? তুই আমার থেকে না জিজ্ঞেস করে তুই এসব করছিস কেন? হ্যাঁ, আমি কেউ না? আমাকে জিজ্ঞেস করবো বলে মানে কোনো কথা নেই নাকি?
তোকে জিজ্ঞাসা করার কি আছে? আমি যেতে পারি না?
না, যেতে পারিস না।
তোকে তোর থেকে আমি পারমিশন নিচ্ছি না, তোকে আমি জানালাম আমি যাব।
পারমিশন নিচ্ছি না মানে তোকে পারমিশন নিতে হবে, জানাবো মানে কি?
না,
তুই কি বলতে চাস? কি বলতে চাস?
আমি পারমিশন নিচ্ছি না, আমি তোকে বললাম যে আমি যাবো, সেটা তোকে আমি জানালাম যে আমি একটু পরে যাব, পৌনে আর একটুখানি পরে সাড়ে সাতটা বাজলেই আমি যাব।
তো তুই আমাকে এরকম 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 ভাবে কথা বলছিস কেন? তুই দাদাগিরি মেরে কথা বলছিস কেন? না, তুই এরকম ভাবে কথা বলছিস কেন? পারমিশন নিচ্ছি না মানেটা কি?
আমি ওকে জানিয়েছি যাবো, আমি এখন ক্যান্সেল করতে পারবো না।
কেন ক্যান্সেল করতে পারবি না? ফোন লাগা, কথা বলছি।
না না, আমার বন্ধু হয়।
কে ফোন লাগা? ফোন লাগা না।
না, আমার কলেজ কলেজে পড়তাম আমি।
কোন বন্ধু তোর? আবার কোথা থেকে বন্ধু আবিষ্কার হয়ে গেল? হ্যাঁ, কোন কলেজে পড়তি? কোন কলেজে পড়তি তুই?
আমি যেখানে পড়তাম, আমি কলেজে পড়তাম না।
কোথায় পড়তি? হ্যাঁ, তো ওইখান থেকে এখন বন্ধু?
হ্যাঁ, আগেও ছিল
বিয়ের পরে এখনো বন্ধু? কিসে আগে ছিল ছিল, আগে যে ছিল ছিল, এখন কিসের ছেলে?
বন্ধু, ছিল, কথা হতো না, এতদিন কথা হতো না।
এখন কিসের ছেলে বন্ধু তোর? হ্যাঁ, বিয়ের পরে কিসের ছেলে বন্ধু? হ্যাঁ, তোর তো বিয়ে হয়ে গেছে, তুই এখন আমার সাথে আছিস তো, আবার ছেলে বন্ধু লাগবে?
তুই আমাকে মারছিস কেন?
আমি বন্ধু না?
তুই মারছিস কেন?
কথাটা বোঝ আগে, আগে কথা বোঝ।
বন্ধু থাকতে পারে না? বন্ধু থাকতে পারে না?
থাকতে পারে না না তুই তুই
তোর কথা তো আমি শুনবো না। না, আমি তোর কথা শুনতে পারবো না, আমি যাবো।
তুই তুই মেয়ে বন্ধু রাখ, বান্ধবী রাখ,
মেয়ে বন্ধুর দরকার নেই আমার, আছে যারা আছে আছে, আমার আর দরকার নেই মেয়ে বন্ধু।
কিসের দরকার তোর? কিসের দরকার নেই? ছেলে বন্ধুর দরকার? ছেলে বন্ধুর দরকার?
আমার আমার কোনো বন্ধুর দরকার নেই, একজন আছে, আমি তার সাথে দেখা করতে যাবো, দেখা করে চলে আসবো।
একজন আছে মানে কে ও? তুই ছেলেটার কথা বলছিস? ছেলের নাম কি?
বন্ধু হয় আকাশ।
নাম কি বল? কোথায় থাকে?
তোকে তো বললাম একটু আগে শ্রীরামপুরে থাকে, বললাম তো।
শ্রীরামপুরে কোথায় থাকে
শ্রীরামপুরে কোথায় থাকে আমি জানি না,
জানিস না মানে? সব জানিস।
শ্রীরামপুরে কোথায় থাকে আমি জানি না।
সত্যি সত্যি বল, কি ব্যাপার? ব্যাপারটা কি? কি ব্যাপার?
হাতটা ছাড়, হাতটা ছাড়,
ব্যাপারটা কি আমাকে ক্লিয়ার করতে? কিসের ব্যাপার? ব্যাপারটা কি?
হাতটা ছাড় না।
ব্যাপারটা কি সেটা বল।
ব্যাপারটা কিসের কি? আস্তে কথা বল, লোকে শুনবে কিন্তু।
কিসের ব্যাপার? লোকে শুনবে মানে?
আস্তে কথা বল,
লোকে শুনুক।
আস্তে কথা বল।
কোন ছেলে, কোথাকার ছেলে, কোথায় থেকে বন্ধু হলো?
লাগছে আমার, লাগছে।
হ্যাঁ, কোথা থেকে বন্ধু হলো, কোনো কোনো খবরই নেই আমার কাছে।
বাবু, বন্ধু হওয়ার কি ছিল? বন্ধু তো ছিল আগে থেকে। তুই সময় কেন নষ্ট করছিস? আমি যাবো।
আমিও যাবো, চল।
না।
আমিও যাবো।
না।
কেন?
বাড়িতে তো আসবো।
ও আবার বাড়িতে নিয়ে আসবি?
আমি তো বাড়িতে আসবো দেখা করার পরে।
কোথায় দেখা করবি?
আমি স্টেশনে যাচ্ছি।
স্টেশনে?
হুম।
হ্যাঁ, তুই ভাবলি কিভাবে?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তুই ভাবলি কিভাবে? হ্যাঁ, তুই ভাবলি কিভাবে? ভাবলি কিভাবে বল? কিভাবে ভাবলি তুই এরকম? ভাবলি কিভাবে?
আমি যাই, আমার দেরি হচ্ছে।
তুই ভাবলি কিভাবে? তোর কি করে বন্ধু হয়?
তুই থাক না, তুই আমাকে মারছিস কেন? গায়ে কেন হাত দিচ্ছিস আমার?
মারছি গায়ে হাত দেবো না, তোর গায়ে হাত দেবো না।
না না,
কেন দেবো না? কেন দেবো না গায়ে হাত? তুমি অন্য জায়গায় লড়, কিছু বললাম না আর। মুখের ভাষাটা আমার খারাপ করিস না, ঠিক আছে?
বন্ধু হতে পারে না, বাজে কথা বকিস না।
না পারে না, না না। বিয়ের বিয়ের কি বন্ধু রে? কি বন্ধু?
ও লজ্জা।
কিসের বন্ধু? কিসের? তুই মারছিস কেন? ও ভুল করবি তুই, মার খাবো আমি।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ, আমি তাহলে একটা মেয়ে বান্ধবী পটাই গিয়ে।
কটা যা যা,
হ্যাঁ তাই তো, খুব শখ, খুব শখ। তারপরে ইন্দাসে ঘুরবি। হ্যাঁ,
गजब बेइज्जती है।
তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন? হ্যাঁ, তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
আমি যাবো তো, আমার দেরি হচ্ছে, আমি যাবো। আমি তোর কথা শুনবো না। আমি আমি তোর থেকে পারমিশন নিই, আমি তোকে আগেও বলেছি, আমি তোকে জানাচ্ছিলাম, ব্যাস। তোমাকে যেতে দে।
আমার ফোনটার উপর রাগ দেখাচ্ছিস কেন?
তো ফোনটার উপর কথা রাখ দেখালাম।
ফোনটার দিকে ফেললি কেন তুই? ফোনটার দিকে ফেললি কেন?
তুমি মারিস না, আমার কিন্তু লেগেছে।
লেগেছে লেগেছে।
যাবো আর আসবো না,
কি বলতে চাস তুই?
যাবো আর আসবো।
তুই কি বলতে চাস? কি বলতে চাস? যাবি আসবি না মানে কি বলতে চাস? হ্যাঁ, কোথায় যাবি? কোথায় যাবি?
তোমাকে রাগাস না।
কোথায় যাবি তুই?
সত্য সত্য ব্যাং। সর না, নিচে নাম, নিচে নাম, আমি নামবো, আমি নাম, আমি যাবো।
কেন? কোথায় যাবি তুই? না, কোথাও যেতে দেবো না, কোথাও যাবি না।
নিচে নাম না, আমি যাবো। আমার ও এক্ষুনি ফোন করবে, আমার বন্ধুটা।
ও কে হয় আমার থেকে বেশি? ও ও আমার থেকে বেশি তোর কাছে?
বন্ধু হয়,
বন্ধু হয় ঠিক আছে, আমার থেকে বেশি, আমার থেকে দামি। হ্যাঁ, আমি তোকে বলছি তো থাকতে, আমি তোকে বলছি তো থাকতে।
অত কিছু জানি। অনেকদিন পর আসছে, দেখা করে আসি। অনেকদিন পর আসছে, আমি দেখা করে চলে আসি।
কোথাও যাবি না তুই, তুই কোথাও যাবি না, কোথাও যাবি না।
আমাকে যেতে দে, সর
তোকে বলছি তো কোথাও যাবি না।
ওদিকে ঘোর, নিচে নামতে দে।
আমি কিন্তু মেরে দেবো, আমি কিন্তু মেরে দেবো।
আহ,
কোথাও জোর
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
করছিস কেন? চুপচাপ বসবি এখানে? হ্যাঁ, তুই কি পেয়েছিস কি? তুই কি পেয়েছিস কি? হ্যাঁ, তুই কি পেয়েছিস? বিন্দাস হয়ে ঘুরবি নাকি?
তোমাকে যেতে দে।
সেই জীবন নেই আর, তোকে আমি বলে দিচ্ছি। সেই জীবন আগে ছিল বিয়ের, বিয়ের পরে নেই। বিয়ের পরে শুধু তুই আমার, ঠিক আছে? আমি তো কোথাও যাইনি, আমি কোথাও গেছি?
গেছি? আগে বল, উত্তর দে, মুখটা খুলে উত্তর দে।
এ বাবা, তুই কেন সময় নষ্ট করছিস? আমি বলছি তো আমি কিছু শুনতে চাই না, আমি যাবো, গিয়ে দেখা করে চলে আসবো। আমি তো প্রেম করি না কারোর সাথে, আমার বন্ধু হয়, বন্ধু হয়, দেখা করে চলে আসবো।
তাহলে অত ইন্টারেস্টিং কিসে? তাহলে অত ইন্টারেস্ট কিসে? তাহলে অত ইন্টারেস্টটা কিসে?
আমি বলে দিয়েছি যে আমি যাবো, তাই আমি দেখা করে আসবো।
আমি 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 বাধা দেবো তো।
তুই আমার বাধা দিস না, তুই ওদিকে যা, মাথাটা গরম করিস না, ওদিকে যা।
তুই এরম করছিস তো আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বেশি করিস না, বেশি বার বাড়িস না, ঠিক আছে?
এরম করছিস তো?
লিমিটে থাক, ওদিকে যা। বলছি বারবার যে আমি যাবো, আমি পারমিশন নিচ্ছি না ওর থেকে, আমি ওকে বলছি যে আমি যাবো, তুই থাক ঘরে, চলে আসবো এক্ষুনি। অত কিসের? সব কিছুতে বাধা দিচ্ছিস কেন? আমার বাবা হয়ে গেছিস নাকি? আমার মা হয়ে গেছিস? সব কিছুতে বাধা। বন্ধু থাকতে পারে না নাকি? আমি যাচ্ছি, আমাকে ফোন করবি না বলে দিলাম। আসবো যখন তখন বলবো কথা, এখন ফোন করবি না। আমি যাচ্ছি তখন আমাকে ফোন করবি না, শুনেছিস? শুনেছিস? যাচ্ছি, ফোন করবি না দয়া করে, শুনছিস তো? ঠিক আছে সর।
কোথাও যাবি না, এখানে বস। আমার মাথাটা কিন্তু খারাপ করিস না, আমি কিন্তু অনেক কিছু করতে পারি।
কি করবি?
তুই কিন্তু আমার রূপ এখনো দেখিস নি।
কি করবি তুই?
তুই কিন্তু আমাকে রাগাস না, আমি বলে দিলাম।
আমি কি চলে যাবো নাকি অনেক দূর?
তুই কিন্তু আমাকে রাগাস না, তুই কিন্তু রাগাস না আমাকে, আমাকে রাগাস না।
আমি তো চলে আসবো বাড়িতে। তোকে তো বলেছি যে আমি বাড়িতে চলে আসবো, আমি দেখা করে চলে আসবো, আমি দেখা করে চলে আসবো।
বাড়িতে তো আসতে হবেই তোকে, কিন্তু তুই যাবি কি করতে? আসার কোনো প্রশ্নই ওঠে না। তুই যাবি, তুই যাবিটা কি করতে ওখানে? তোর এত ভালো বন্ধু,
তুই আমার টাইমটা নষ্ট করছিস, আমি যাই, সর।
মারবে না চট ঠাটায় এক
তুই তো আমার গায়ে হাত তুলছিস।
তুলবো তো এবার, বেশি করে তুলো। আমাকে রাগাস না কিন্তু বলে দিলাম, আমি কিন্তু মেরে ফেলবো তোকে।
মেরে মেরে ফেলবো মানে? মেরে ফেলবো মানে এটা কি?
তোকে মেরে আমিও মরে যাবো, ঠিক আছে?
তুই মার, যা খুশি কর, কিন্তু
আবার আবার এখান থেকে এক পাও নড়বি না, এখানেই থাকবি তুই।
তুই ওদিকে যা। আমি যাবো, আমি যাবো, সরে যা।
না, এখান থেকে এক পাও নড়বি না, আমি বলে দিলাম কিন্তু।
আমি যাবো বলেছি তো।
তোকে বলেছি তো, তোকে বলছি তো, তোকে বলছি তো। তুই হাসছিস কেন? হ্যাঁ, হাসছিস কেন? হাসছিস কেন তুই? তুই হাসছিস কেন?
হাসছিস কেন তুই?
তুই তো জ্বলছিস কেন? হাসবো না তো কি?
জ্বলবো না, জ্বলবো না। আমি নিয়ে আসি আজকে একটা আমার বান্ধবীকে,
আমি এবার নিয়েও আসবো, যা।
নিয়ে আসবো, নিয়ে আসবো মানে নিয়ে আসবো মানে কি বলতে চাস তুই?
আহ, চুল ছাড়।
কি বলতে চাস?
বললো চুল ফুল খুলে দিল পুরো।
ভালো করছি, যা আরো, যা আরো খুলে দেবো, আরো খুলে দেবো, যা যা আরো যা। হাসছিস কেন তুই? হাসির কি আছে?
এর ব্যাং তারা বেশি করে।
এখানে থাক, আমি কিন্তু বলছি এক পাও নড়বি না কিন্তু, আমি বলে দিলাম। আমাকে রাগাস না তুই, তোমাকে মারবো না এক চর।
তোকে বলেছি তো আমি যাবো, আমি বলছি তো আমি যাবো, আমি যাবো, আমি যাবো, রাগাস না তুই আমাকে, আমার লাগছে কিন্তু।
তোকে আমি যেতে দেবো না, না তোকে আমি যেতে দেবো না, তোকে আমি যেতে, তোকে আমি যেতে দেবো না। তুই কে?
হুম।
তুই এখানে বসে থাক কিন্তু, এক পা নড়বি না, আমি বলে দিলাম। আজ আচ্ছা মুশকিল, তুই কি মহান কাজ করছিস নাকি?
তুই চুল ফুল খুলে দিচ্ছিস কেন আমার? সময়টা চলে যাচ্ছে আমার।
তুই যাবি তো? তুই যাবি তো?
আমি যাবো, তুই যতই বাধা দে আমি যাবো।
তুই যাবি তো? আমি বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে, ছাড়, আমি বেরিয়ে যাচ্ছি, ছাড়।
তুই কোথায়?
কি হলো? ছাড় না, ছাড়, ছাড়। কি হয়েছে? আমার সাথে কোনো সম্পর্ক নেই তোর, যা।
আরে ভিডিও করছিলাম, ভিডিও করছিলাম তো। তুই তো হাজারটা প্র্যাঙ্ক করতে পারিস আমার উপরে, আমি ভিডিও করতে পারি না? হ্যাঁ ভিডিও করছিলাম। ঠিক আছে শান্ত, ভিডিও করছিলাম, ওইদিকে ক্যামেরা আছে। আরে ভিডিও করছিলাম তো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Yeah.